এভাবেই অগণিত অসংখ্য উলামায়ে আহলে সুন্নাহ, সামনে বসা ইমামি আহলে সুন্নতের প্রেমিক, নবী প্রেমিক, ওলি প্রেমিক, আশিক রসুল ভাইয়েরা, আমি আরেকবার মোহব্বতানা সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় সংক্ষেপ হেতু আমি খুতবাও পড়িনি, লম্বা দরুদে মুস্তাফাও পড়িনি, কোরআনুল করিমের কোনো আয়াতও পড়িনি। যেখানে সুলতানুল ওয়ায়েজ হুজুর আল্লামা মহিউদ্দিন হাশেমী সাহাব কিবলা বসা আছেন, উনি আলোচনা করবেন, আল্লামা আব্দুল শাকুর আনসারী সাহাব কিবলা আলোচনা রাখবেন। সেখানে লম্বা তকরির করার কোনো সুযোগ নেই। আমরা এখানে আসি একটা কারণ, সেটা হলো ইমামে আহলে সুন্নতের কদমে সালামি পেশ করা, ওনার ফয়ুজাত হাসিল করা। বড় করে বলি, কারণ যারা ইমাম মানে না তারা আদবওয়ালা নয়। তো আহলে সুন্নত ওয়াল জামাত যারা আমরা দাবি করি, আমরা তো আদবওয়ালা নিজেদেরকে দাবি করার কারণে আমরা ইমামগণকে জানের চেয়ে বেশি ভালোবাসি। কারণ ইমামগণ কারো কাছ থেকে রক্ত দিতে হলেও কারো কাছ থেকে এলমে নাফে আর এলমে আসরারের সমন্বয় আহলে সুন্নাত ওয়াল জামাতকে রক্ষা করতে হয়। বড় করে বলি সুবহানাল্লাহ। এজন্য আমরা বর্তমান বাংলাদেশের একটা কমন শব্দ বৈষম্যবাদী নয়, আমরা সাম্যবাদী হিসেবে ইমামি আহলে সুন্নাত ফানাফির রসুল, যিনি কালামি মুস্তাফা যখন তেলাওয়াত হয়, যার এশকিয়তের জোয়ার জবান দিয়ে বের হয়, সেই ইমামি আহলে সুন্নতের চন্দ্রবার্ষিকী উরসে পাক এসেছি। এটা বোঝাতে চাচ্ছি, ইমামি আহলে সুন্নত কেউ আপনার বিরোধিতা করলেও আপনার কিছু আসে যায় না, কারণ আপনি তো ফানাফির রসুল আর আপনি নিজেই ফানাফির শেখ। বড় করে বলি না সুবহানাল্লাহ। আজ বর্তমান প্রেক্ষাপট পৃথিবীর মুসলমান বিশেষ করে ফিলিস্তিনের মুসলমান বড় ভয়াবহ একটা অবস্থানে আছে। গাজা মুসলমানদের হাত ছাড়ার পথে, রাফা মুসলমানদের হাত থেকে বিদায় নিচ্ছে। বাইশটা আরব কান্ট্রি আছে, বাইশ আরব কান্ট্রি যদি একসাথেই বলে ইসরায়েল এবং আমেরিকা ফিলিস্তিনের ভূখণ্ডে যদি বোমা পড়ে তোমাদেরকে তেল বন্ধ করে দেওয়া হবে, শব্দটা উচ্চারণ করলে এই ইহুদি নাসারারা হামলা চালাতো দূরের কথা, ভাবতেও চিন্তা করত। আজকে তারাই যখন ইহুদি নাসারাদের হাতের পুতুল হয়ে গেছে, মুসলমানরা যেই দিকে যায় সেই দিকে লাঞ্ছিত আর অপদস্থ হচ্ছে। সেই লাঞ্ছিত আর অপদস্থ হওয়ার পথে বাংলাদেশের মুসলমান, আমরা যারা সুফিবাদ বিশ্বাস করি, যাদের মাধ্যমে ইসলাম বাংলার জমিনে সুলতানে বাঙ্গাল শাহে জালালের এই বাংলাদেশে ইসলাম পেয়েছি, সেই বাংলাদেশে বর্তমানে চুরাশিটা মাজার ভাঙা হয়েছে, মাজার ভাঙা হয়েছে এবং সামনে ভাঙার জন্য ষড়যন্ত্রে লিপ্ত আছে। তো বাংলাদেশে যতগুলা দরবার আছে, প্রত্যেকটা দরবারের আওলাদ, প্রত্যেকটা দরবারের পীর মুর্শিদ, প্রত্যেকটা দরবারের আশেক ভক্ত অনুরক্তদের উচিত সবাই ঐক্যবদ্ধ হওয়া। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, মুস্তাফার আদর্শটা ধারণ করে ঐক্যবদ্ধ হয়ে গোটা বাংলাদেশে যত হক দরবার আছে, মাজারাত আছে, এগুলাকে রক্ষা করার জন্য এক প্ল্যাটফর্ম এসে, এক জায়গাতে এসে সবাইকে সংঘবদ্ধ হয়ে এই বাতিলদের বিরুদ্ধে সোচ্চার হওয়া। কারণ অন্যান্য দৃষ্টিকে সুযোগ পেয়েছে, কারণ সেখানে সুন্নি কম হিসাবে আমরা যদি ভাবি চট্টগ্রামে হয়তো আসতে পারবে না, কারণ আমরা চট্টগ্রামের মানুষ, আশেকের রাসূল আমাদের চট্টগ্রাম আসবে, এটা ভুল করছেন। কারণ দুশ্মনগুলা আপনার আমার ঘরে ঢুকে গেছে, টাকা আর বিভিন্ন জিনিসের মাধ্যমে তারা আপনার আমার সমাজের ভিতরে ঢুকে গেছে। যেখানে মিলাদ কিয়াম হতো সেখানে আজকে মিলাদ কিয়াম বন্ধ করা হচ্ছে। এজন্য বলছি, গোটা মুসলিম উম্মত তথা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাবিরদের উচিত বৈষম্যতা ছেড়ে ঐক্যবদ্ধ হয়ে ইমাম আহলে সুন্নতের রেখে যাওয়া আমানত, মুজাদ্দিদ মিল্লাত ইমাম শেরে বাংলার রেখে যাওয়া আমানত, আলা হযরত মুজাদ্দিদ মিল্লাতের রেখে যাওয়া আমানত, আল্লাহর ওলিগণের রেখে যাওয়া আমানত, সাহাবী কিরামদের রেখে যাওয়া আমানত, দয়াল মুস্তাফার আওলাদে পাকের খুনে পাক দিয়ে রেখে যাওয়া আমানত, মুস্তাফার রেখে যাওয়া আমানত, এই সুন্নিয়ত তথা ইসলামকে রক্ষা করার জন্য সব দরবারের পীরগুলা মুরিদগুলাকে এক জায়গায় আসতে হবে। আর এক জায়গায় আসতে হলে ইমামে আহলে সুন্নতকে সম্মান আর অনুসরণ করতে হবে। বড় করে বলি, আর একটু আওয়াজ করে। ইমামে আহলে সুন্নতকে না মেনে আমি ইমাম শেরে বাঙ্গালাকে যেমন মানি, ইমামে আহলে সুন্নত ইমাম হাশেমীকে তেমন মানি। আবার মুজাদ্দিদ মিল্লাত ইমাম শেরে বাঙ্গালাকে যেমন মানি, আলা হযরত ইমাম আহমদ রেজা খানকেও তেমন মানি। আবার আলা হযরত ইমাম আহমদ রেজা খানকে যেমন মানি, ইমামে রব্বানি মুজাদ্দিদ আলফ সানিকে তেমন মানি। কারণ আমাদের ইমাম এই চোদ্দ আপনার যেই ইমামগণ পৃথিবীতে এসেছেন, ইসলাম তথা আকাইদা আহলে সুন্নতকে রক্ষণাবেক্ষণ করেছেন, প্রত্যেক ইমামগণকে মানা সুন্নিদের জন্য অত্যাবশ্যক। যখন যেই ইমাম এসেছে, সেই ইমাম সেই সময় ইসলাম প্রচার করেছেন, সুন্নিয়ত প্রচার করেছেন। ইমামে আহলে সুন্নত ইমাম হাশেমী, ছোটকালে আমরা শুনতাম হাশেমী আর নঈমি, একজন উস্তাদ একজন ছাত্র। হাশেমী নঈমি যেখানে যাইত বাংলাদেশের বাতিলরা সেখান থেকে পলায়ন করত। ইমাম আহলে সুন্নাত ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে গিয়েছেন, শেরে মিল্লাতও গিয়েছেন। আবার সেই ইমামে হাশেমীর যাওয়া আসা, ইমামগণের যাওয়া আসাই যেখানে যেখানে ভুল ছিল সেখানে সেখানে শুধরিয়ে, যেখানে মাহফিল চলত না সেখানে মাহফিল হচ্ছে, যেখানে নারী পুরুষ অবাধ মেলামেশা ছিল সেখানে নারী পুরুষ আলাদা করা হচ্ছে। এই সমষ্টিগত সুন্নিয়তের কিছু আপনার আলোকিত পথ আমরা যেগুলো দেখছি, এগুলা ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশেমী এবং আমাদের আকাবিরদের বদৌলতে পাচ্ছি। বড় করে বলি না সুবহানাল্লাহ। এজন্য সেমা আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
উরসে পাক আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। মাহফিল আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। যারা আল্লাহ এবং রসুলের আনুগত্য করে জীবনটা উৎসর্গ করে মাজারাতে শুয়ে আছেন, এনারা পর্দা করলেও কিয়ামত পর্যন্ত ওনারা থাকবেন। আশেক ভক্তরা যখন আসবে, ওনাদেরকে উসিলা করে রবের কাছে যখন ফরিয়াদ করবে, সাথে সাথে এই আশেক ভক্তদের ফরিয়াদও কবুল হবে। বড় করে বলি পেরা হাজরিন, এজন্য রঙ্গিলা ব্যবসা ছাড়ুন, আহলে সুন্নত ওয়াল জামাতের পথ আর মত অনুসরণ করুন। আর আহলে সুন্নত ওয়াল জামাত যদি সঠিকভাবে আপনার জীবনে ধারণ করতে হয়, ইমামি আহলে সুন্নত আল্লামা হাশেমী আমিন মিল্লাত হযরতে আমিনুল ইসলাম হাশেমী, বজলুর রহিম হাশেমী, আহসানুজ্জামা হাশেমী, এভাবে পৃথিবীতে যত উলামায়ে আহলে সুন্নাহ এসেছেন, যারা পর্দা শরীফ করেছেন, তাদেরকেও সম্মান করতে হবে। তাদের উত্তরসূরি যারা, তাদের পথ আর মতে যারা আছে, এদেরকেও মানতে হবে। আর যারা ইমাম মানে না, ইমাম ইমামের শানে কটূক্তি করে, এদের থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। কারণ এরা সুন্নিয়তকে আলোকিত করতে চায় না, বরঞ্চ এক উল্লু কাফি হে, একটা পেছাই যথেষ্ট একটা সঠিক সুন্দর বাগানকে নষ্ট করার জন্যে। এইরকম একজনই যথেষ্ট যে একটা সুন্নি তথা সুন্নিয়তের সমাজকে নষ্ট করার জন্যে। আসুন আমরা বিভ্রান্তি বন্ধ করে ইমামে হাশেমীর আদর্শটা ধারণ করি। ইমামে হাশেমীর রেখে যাওয়া আমানত বারো দিন ব্যাপী মাহফিল, ইমামে হাশেমীর রেখে যাওয়া আমানত যতগুলা দ্বীনি এদারা আছে, ইমামে আহলে সুন্নতের আমানত যত উলামায়ে আহলে সুন্নাহ উনি রেখে গেছেন, ওনার থেকে দ্বীনি এলম শিখে সুন্নিয়তের পথ আর মত আলোকিত করেছেন, ওনাদের আদর্শটা ধারণ করি, হিংসামুক্ত সমাজ করি, আহলে সুন্নত ওয়াল জামাতের পথে চলি। সম্মানিত হাজরিন, লম্বা তকরির করার সুযোগ নেই, কারণ আমরা এখানে আসি ইমাম হাশেমীর ফয়ুজাতের জন্যে। আর ইমাম হাশেমীর ঘরে যতগুলা চেরাগ উনি রেখে গেছেন, এক একটা চেরাগ ইমাম হাশেমীর আলো। এই চেরাগগুলা সঠিকভাবে সবাই ঐক্যবদ্ধ হয়ে এই চেরাগগুলা যদি একসাথে জ্বলতে থাকে, একসাথে জ্বললে আলোটা বেশ হবে, আলাদা আলাদা করে জ্বালালে এটাতে আলো কম হবে। এটা লুকমানে হাকিম তার সন্তানদেরকে বলেছিলেন। আর একসাথে লাকড়ির বোঝা এনে দিয়ে বলে, লাকড়ির বোঝাটা ভাঙো, কেউ পারে না। আর একটা একটা করে লাকড়ি দেওয়া হয়েছে, ভাঙো, ভেঙে ফেলা সহজ হয়েছে। এই জন্য আলাদা আলাদা থাকলে ভাঙতে, ছুঁড়তে আর আলাদা করতে সহজ হয়, ঐক্যবদ্ধ থাকলে ভাঙা যায় না। এজন্য আহলে সুন্নত ওয়াল জামাতের যত দরবার আছে, যত পীর আছে, সবাই ঐক্যবদ্ধ হয়ে যদি আহলে সুন্নত ওয়াল জামাতের পথ আর মতকে আলোকিত করার লক্ষ্যে মাঠে ময়দানে কাজ করি, পৃথিবীর কোনো অপশক্তি আহলে সুন্নত ওয়াল জামাতের উপর আঘাত হানতে পারবে না। আজকে অনেক সুন্নি ইমাম, সুন্নি খতিব মসজিদ থেকে বের করে দেওয়া হয়েছে, কারণ একটাই, আমরা সুন্নিরা ঐক্যবদ্ধ নই। দ্বিতীয় নম্বরে অনেক জায়গাতে সুন্নি মাদ্রাসার অধ্যক্ষ উপাধ্যক্ষকে চাকুরিচ্যুত করা হয়েছে, কারণ আমরা সুন্নিরা ঐক্যবদ্ধ নই। আজ যদি আমরা ঐক্যবদ্ধ থাকতাম, কই এটা তো ইমাম আহলে সুন্নত যখন ছিলেন তখন তো কারো ক্যাপাসিটি ছিল না কোনো মসজিদ থেকে ইমামকে বের করা, কোনো মাদ্রাসা থেকে ইমামকে বের করা, যখন আকাবির আহলে সুন্নত ওয়াল জামাত ছিল। ভাই আবারও বলছি, সুন্নিয়ত এটা আমার নবী দয়াল নবীর আমানত। এই সুন্নিয়তকে ভেঙে দেওয়া, চুরমার করার অপচেষ্টা যারা করছে, এদের থেকে সাবধান হয়ে ইমামি আহলে সুন্নতের আদর্শটা ধারণ করুন। নিজেকে গোলামে মুস্তাফা করে আহলে সুন্নত ওয়াল জামাতের পতাকাটাকে গোটা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্য কাজ করুন। যখন সুন্নিগণ ঐক্যবদ্ধর পথে আছে, আসুন না আমরা সবাই একসাথে একটা কাজ করি। ইমাম হাশেমী নঈমী শের বাঙ্গালা যেই দিকে, আমিনে মিল্লাত যেই দিকে, গোটা সুন্নি আউলিয়ায়ে কেরাম যেই দিকে, আমরা থাকবো সেই দিকে। বাতিল মুক্ত সমাজ করার জন্যে ঐক্যবদ্ধ হয়ে আমরা আল্লাহর ওলিগণের রেখে যাওয়া চেরাগগুলাকে, ওই চেরাগগুলার হাতটা মজবুত করে একসাথে ময়দানে থাকি, একসাথে কাজ করি। আজকে সুন্নি অঙ্গনকে আলোকিত করার জন্য আমাদের আকাবিরদেরকে ঐক্যবদ্ধ হওয়া ফরজের মতো হয়ে গেছে। আজ সেই আহ্বানটুকু রাখি, আমাদের আকাবিরগুলা যদি ঐক্যবদ্ধ হয়ে, দোষ ছাড়া মানুষ নেই, দোষগুলাকে ছাড় দেওয়ার সেই মনস্থ করে, ভুলগুলাকে ধরিয়ে দিয়ে শুধরানোর চেষ্টা করে, সব দরবার, সব উলামা, সব ফোকাহা, সমস্ত পীর মুর্শিদ যদি এক জায়গায় আসতে পারি, এই ইমামে আহলে সুন্নতের এই জায়গাতে সমস্ত আকাবির যদি একবার এসে বসে, ইমামে আহলে সুন্নতের আদর্শটা ধারণ করে আগের মতো যদি মাঠে ময়দানে কাজ করে, পৃথিবীর অপশক্তি আমাদেরকে কখনো নড়াতে পারবে না। আমরা মজবুত আছি, মজবুত থাকতে পারবো। রব্বে করিম আমাদেরকে ইমামে আহলে সুন্নতের আদর্শ দান করুন, ওনার ফয়ুজাত দান করুন, এবং আকাবির আহলে সুন্নত ওয়াল জামাত যারা মাজারাতে আছেন ওনাদের ফয়েজ দান করুন, এবং যারা জীবিত আছেন তাদের হায়াত দরাজ করুন, তাদের অন্তরটাকে মদিনাওয়ালার প্রেম দিয়ে বিভোর করে, মুখে ভালোবাসাটা পরিহার করে, মুখে আর হৃদয়ে ভালোবাসাটা ধারণ করে একসাথে একসঙ্গে আহলে সুন্নাত ওয়াল জামাতের কাজ করার সেই তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।